আজকে আমি খুব সাধারণভাবেই চিকেনটা রান্না করব, কিন্তু খেতে খুবই সুস্বাদু। তাহলে দেখুন আমি কিভাবে রান্না করি। নিয়ে নিয়েছি আমি চিকেন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আগে অল্প তেল দেব। তেলের ওপর আমি আগে মেথি পাতাটা ভেজে নেব। এবারে মেথি পাতাটা আমি তুলে নেব। আমরা তো কাসুরি মেথি দিয়ে চিকেন করি, কিন্তু এই কাঁচা মেথি পাতা দিয়ে একবার চিকেন করে দেখবেন, এটার টেস্ট, এটার সেন্ট একেবারে আলাদা হয়। আবার কড়াইয়ে তেল দেব। গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নেব। কটা তেজপাতা, এলাচ, এলাচটা ছাড়িয়ে নিয়েছি দানাগুলো, আর একটুখানি দারচিনি নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর একদিকে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এগুলো সব একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজটা আরও একটু ভাজা হবে, পেঁয়াজটা আর একটু ভাজবো আমি। এবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংসটা আমি দিয়ে দেব। এখন এটা হাই ফ্লেমে কিছুক্ষণ মাংসটা নাড়ব, যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়। এবারে চিকেনের রংটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এবারে আদা রসুন দেব। আদা রসুন একসঙ্গে বাটা আছে, এক চামচ, আরও এক চামচ, দু চামচ আদা রসুন বাটা দিলাম। কাঁচা লঙ্কা বাটা হাফ চামচের থেকে বেশি, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা এক চামচ। এবারে ভালো করে কষবো। টমেটোটা দিয়ে দিলাম।
আমি তখন নুনটা দিইনি। এবারে প্রায় প্রায় অনেকটাই কষা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি এই দইটা ফাটিয়ে রেখে দিয়েছি, এই দইটা এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। আমি একটু আগে থেকেই গ্যাসের আঁচটা আস্তে করে রেখে দিয়েছি, একেবারে লোতে। এই দইটা দিয়ে দিলাম। দই যখন দেওয়া হবে তখন আঁচ কিন্তু একেবারে লোতে রাখতে হবে। তারপরে আস্তে আস্তে নাড়াবো, তা নয়তো দইটা ফেটে যাবে। এই দইটা দিয়ে দিলে এর ফ্লেভারটা আরোই সুন্দর আসে। আর এখন আমি আলুগুলোও দিয়ে দিলাম। এখন কষা হয়েই গেছে। এখন আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো, এর ওপর থেকে ফ্লেভারটা এলে খুব ভালো লাগে খেতে। এবার আমি এতে জল সেদ্ধ হওয়ার জন্য খুব বেশি জল দেব না, এটা কষা কষা হবে, পাতলা ঝোল হবে না। আমার ঝোলটা দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে ভালো করে সব মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে একবার ঢাকনাটা খুলে নেড়ে নেব। আলু টালু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এখন এবারে আমি এই মেথি পাতাটা যেটা ভেজে রেখেছিলাম এইটা দিয়ে দেব। এটা একটু কষা কষাই থাকবে। আর আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।